লাইভটা কিছু প্রবলেম হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও লাইভে চলে এসেছি। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। তো একটু ঝটপট লাইভটা জয়েন করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো। আর যারা আমার লাইভে নতুন আসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর আমার যারা ওয়াচিং করো তাদেরকেও যে শুধু ওয়াচিং করলে হয় না, কমেন্টও করতে হয়। তো প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন করো, একটু কমেন্ট করো। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नए आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ। और मैं रात के 10:30 बजे लाइव आ जाती हूँ, तो आप सबसे रिक्वेस्ट करूँगी मेरे लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। तो प्लीज़ जल्दी से मेरे लाइव ज्वाइन कीजिए और कमेंट कीजिए प्लीज़। তো বন্ধুরা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করো প্লিজ, একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আসছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন করো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমি ডিনার করেই লাইভে এসেছি। This message is hold for review. বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে, কিন্তু তোমরা কালকে আসলে না কেন? কি খবর বলো? কি খবর? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আর অনেকদিন পর লাইভে এসছেন, তো আমিও যেহেতু লাইভে আসতে পারিনি, সেই 24 তারিখ থেকে আমি লাইভে আসতে হয়। তো একটা কথা বলে দিই, আমি কোনো বৌদি নয়, আগে থাকতে আমি বলে দিই, আমার আরও অনেক লাইভে আমি বলেছি যে আমি কোনো বৌদি নয়, ঠিক আছে? আমি আনম্যারিড।
দেবদাস, আপনাকে বলছি দেবদাস, আমি কোনো বৌদি নই। বৌদি বলার আগে আমাকে আগে জিজ্ঞাসা করা দরকার ছিল যে আমি ম্যারিড কি আনম্যারিড। লাইন্স অফিসিয়াল, আপনি কেমন আছেন বলুন? তোমার বাড়ির সবাই কেমন আছে? পরি পাঁজা, কমেন্ট করেছিলাম, লাইভ করছো না কেন? হ্যাঁ, তুমি লিখেছিলে যে নোটিফিকেশান আসছে না, তো আমি তখন লাইভ করতামই না যে তোমার কাছে নোটিফিকেশান যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, যেসব বন্ধুরা আমার লাইভে নতুন আসছো, প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার লাইভে একটু বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ। তো আমি তো বলেছিলাম যে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আমি আনম্যারিড। পরি পাঁজা, একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তো আমি তো বলেছিলাম যে সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা প্রেস করে দিতে হয়, প্রেস করে দিলে তাহলে নোটিফিকেশান ঢুকবে। তো আমি যেহেতু কদিন লাইভে আসিনি ঠিক করে, যার কারণে তোমার কাছে নোটিফিকেশান যায়নি। তো আজকে থেকে আবার লাইভে এসেছি। আসলে আমাদের এই সাইডটা ঠান্ডা প্রচণ্ড পড়েছে, তো মানে আর মনে হয় না যে লাইভ করব রাতে, ঠিক আছে? প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের কলকাতায় এবছর। তো মানে আমার লাইফে প্রথম মানে এরকম ঠান্ডা। ঠান্ডা পড়ে কিন্তু এত ঠান্ডা পড়তো না কোনো সময়, কিন্তু এবছর প্রচণ্ড ঠান্ডা এই সাইডে। বড়দিনে তোমার 25 তারিখে, 25শে ডিসেম্বরের পর থেকে ঠান্ডাটা একটু মানে বেশি পড়েছে এই সাইডে। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नए आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ। और मैं रात के 10:30 बजे लाइव आ जाती हूँ, तो आप सबसे रिक्वेस्ट करूँगी मेरा लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। तो प्लीज़ जल्दी से मेरा लाइव ज्वाइन कीजिए और कमेंट कीजिए। তো বন্ধুরা, তোমাদের কোনো কমেন্ট কিন্তু আমার লাইভে শো হচ্ছে না। তোমরা যদি কমেন্ট করে থাকো, কিন্তু আমার লাইভে কোনো রকম কমেন্ট শো হচ্ছে না, আমি কারোর কমেন্ট পড়তে পারছি না, ঠিক আছে? কারোর কমেন্ট পড়তে পারছি না, তো একটু ঝটপট কমেন্ট করো যদি শো হতে পারে। দাদা ভাই এখনও আসে না, যেহেতু আমি প্রায় এক সপ্তাহের উপরে লাইভে আসিনি, তো যার কারণে।
তো সেই জন্য এখনও দাদাভাই আসেনি। তো দেখা যাক দাদাভাই আসে কি না। তো আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? এই দুদিন তো কম ঠান্ডা আছে। হ্যাঁ, কাল আজ একটু কম আছে, কিন্তু আগের 2-3 দিন প্রচণ্ড ঠান্ডা ছিল এই সাইডে, মানে বার হওয়া যাচ্ছিল না। কিন্তু আমাকে তো বার হতেই হবে, কারণ আমার তো সন্ধে 6টা থেকে এখন 8টা পর্যন্ত টিউশনি পড়ানো থাকে, তো আমাকে বাইরে যেতে হয়। তো সত্যি বলব অসুবিধা হতো যখন যখন ঘরে বসে থাকি তখন অতটাও ঠান্ডাটা মনে হয় না, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এই দুদিন একটু কম, কিন্তু কম বলে একদম কম নয় ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে। তো সত্যি বলব এত ঠান্ডা ছিল যার কারণে আর আমি লাইভে আসতাম না। আর তাছাড়া মানে আমার ঠান্ডা এত, 25 তারিখের মেলায় ঘুরেছি তো, 25 তারিখে গেছি, 26 তারিখে গেছি মেলা দেখতে, তো ওখান থেকে আমার ঠান্ডা লেগে গেছিলো, যার কারণে আমার মানে সর্দি হয়েছিল প্রচুর। যার কারণে লাইভে আমি আসতে একটু মানে খারাপ লাগতো, কারণ নাক দিয়ে সবসময় সর্দি আসছে আর লাইভ করতে কি ভালো লাগে, যার কারণে আমি করতাম না। তো সবার ডিনার হয়ে গেছে একটু ঝটপট কমেন্ট করে বলুন। আর যেসব বন্ধুরা আমার লাইভে ওয়াচিং করছো একটু ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আসছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাইন্স অফিসিয়াল, আপনার ডিনার হয়ে গেছে? লাইন্স অফিসিয়াল, আপনার ডিনার হয়ে গেছে? আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, স্কিপ করে দেখবে না, তাতে আমার যে ওয়াচ টাইমটা আসা সেই ওয়াচ টাইমটা আমি পাবো না। যার কারণে বলছি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে একটা লাইক কমেন্ট করে দিও। তো বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট এখানে শো হচ্ছে না, যার কারণে বারবার বলছি একটু কমেন্ট করো। কোন মেলা? তো 25শে ডিসেম্বরের মেলা, ঠিক আছে? আমাদের এখানে বড়দিনের মেলা বলা হয়, তো চার্চের মেলা। আমাদের এই সাইডে একটা চার্চ আছে, সেখানে খুব বড় মেলা লাগে, 3 দিন হয় মেলাটা। তো আমি দুদিন গিয়েছিলাম। 25শে ডিসেম্বরের মেলা, ঠিক আছে, ক্রিসমাস মেলা, ওইখানে গিয়েছিলাম। তো প্রচণ্ড ঠান্ডা, যে রাস্তাটা দিয়ে যেতে হতো মানে মেন রোড থেকে আরও 10 মিনিট যেতে হবে ভিতরের দিকে, তারপরে মেলাটা হতো, মানে একটা পাড়ার মধ্যে হয়। ওখানে স্কুল কলেজ হোস্টেল সব আছে। ওটা হচ্ছে তোমার একটা চার্চের এর থেকেই রয়েছে স্কুল কলেজ হোস্টেল। তো সেইখানে মেলাটা হয়, সেন্টস পল বলে, সেন্টস পল, সেন্ট পলস স্কুলটার নাম হচ্ছে সেন্ট পলস, এরকম কিছু আছে। আসলে ওই সাইডটা আমরা খুব কমই যাই, ঠিক আছে? আমাদের সেরকম যাওয়া হয় না ওই সাইডে, তো যার কারণে অতটা ভালো মনে নেই।
বছরে একবারই ওই সাইডে যাই, সেটা হচ্ছে এই মেলার সময়, আদার্স আর যাওয়া হয় না। আর ওই মাঠের ওখান দিয়ে যেতাম তো প্রচণ্ড ঠান্ডা ছিল। লাইন্স অফিসিয়াল, একটু ঝটপট কমেন্ট করো, তোমার তো কোনো কমেন্টই আসে না। দিদি কোথায় বাড়ি? কলকাতা। আমার বাড়ি হচ্ছে গড়িয়ায়, কলকাতার গড়িয়ায় আমার বাড়ি। কলকাতার গড়িয়ায় আমার বাড়ি। লাইন্স অফিসিয়াল, তুমি কি লাইভে আছো না নেই? আমি তো কিছু বুঝতে পারছি না, কারণ তোমার কোনো কমেন্ট এখানে শো হচ্ছে না, যার কারণে বলছি একটু ঝটপট কমেন্ট করো। তো আমি অনেকক্ষণ আগেই জিজ্ঞাসা করেছি যে ডিনার হয়ে গেছে কি না। বিদেশ মাইতি কেমন, আপনার ডিনার হয়ে গেছে? বিদেশ মাইতি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। আর আমি প্রত্যেক দিন রাত 10:30 থেকে লাইভে আসি। আমি ডেলি লাইভ করি রাত 10:30 থেকে। এই কদিন হচ্ছে লাইভে ঠিকমতো আসতে পারিনি, কিন্তু এখন প্রত্যেক দিনই আসার চেষ্টা করব। এখন থেকে প্রত্যেক দিনই লাইভে আসার চেষ্টা করব। তো রিকোয়েস্ট করব আমার লাইভটা একটু জয়েন করার জন্য আর একটু কমেন্ট করার জন্য। তো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। তারপরে বিশেষ করে লাইভ করতে ভালো লাগে, কিন্তু রাতের বেলা সারাদিন আমার টাইম হয় না, ঠিক আছে? অনেকে অনেক কথা বলে আমার লাইভে এসে যে রাতে কেন লাইভ করো, কিসের জন্য করো। তো দেখো, আমি তো বসে থাকি না, কারণ আমার টিউশনি আছে, সকালে টিউশনি আছে, রাতে আছে, মানে সন্ধ্যা থেকে, তারপর বাড়িতে কাজ বাজ করতে হয়, যার কারণে সারাদিন সময় হয় না। এই রাতের বেলা খাওয়া দাওয়া করে 10:30টার পরে যখন আমি একটু ফ্রি হই তখন লাইভে আসি, ঠিক আছে? আগে আমি মানে ডেলি লাইভ করতাম, ডেলি 10:30 থেকে, মানে একদিনও মানে লাইভ মিস করতাম না। তখন সত্যি বলবো লাইভটা আমার খুব সুন্দর জমে গেছিলো, অনেক অনেক ভালো ভালো বন্ধুরা আসতো আমার লাইভে। তারপর আমি 3 মাস ফের লাইভটা বন্ধ করে দিয়েছিলাম লাইভ করা। তারপর আবার কিছুদিন লাইভ করেছি, করার পরে ফের এই ডিসেম্বর মাস পড়ার পরে 24শে ডিসেম্বর, 24শে ডিসেম্বরের পর থেকে লাইভ করা ফের বন্ধ ছিল আমার। তারপরে এই আজকে থেকে এলাম, আজকে জানুয়ারি মাসের 2 তারিখ, এতদিন পরে ফের এসেছি, পুরো এক সপ্তাহ, এক সপ্তাহের বেশি, 8 দিন হবে হয়তো, 8-9 দিন পর আমি লাইভে আসছি। তো প্লিজ একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। বিদেশ মাইতি, বিদেশ মাইতি, আপনি যদি লাইভে থেকে থাকেন তাহলে একটু ঝটপট কমেন্ট করুন প্লিজ, একটু ঝটপট কমেন্ট করুন।
अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई नए आए तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना और ज़्यादा से ज़्यादा प्यार और सपोर्ट करना। आप सबके प्यार और सपोर्ट के बिना मैं कुछ नहीं हूँ। और मैं रात के 10:30 बजे लाइव आ जाती हूँ, तो आप सबसे रिक्वेस्ट करूँगी मेरे लाइव ज्वाइन करने के लिए और कमेंट करने के लिए। तो प्लीज़ जल्दी से मेरे लाइव ज्वाइन कीजिए और कमेंट कीजिए। যেসব বন্ধুরা আমার লাইভে নতুন আসছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আমার লাইভটা জয়েন করছো না, ঠিক করে কমেন্ট করছো না, তাদের জন্য বলছি একটু সাপোর্ট করলে কোনোদিনও কোনো ক্ষতি হয় না, কোনো কিছু কমও হয় না। তো আমি এটাই রিকোয়েস্ট করব, একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, যাতে তোমাদের সাহায্যে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারি। তো প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন করো, একটু কমেন্ট করো প্লিজ। তো বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বিদেশ মাইতি, বিদেশ মাইতি, একটু ঝটপট কমেন্ট করুন প্লিজ। তো বন্ধুরা তোমরা যদি কমেন্ট না করো তাহলে এইভাবে শুধু শুধু বসে থাকতে আমার সত্যি বলবো একটুও ভালো লাগে না। তোমরা প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করতে তো কোনো অসুবিধা নেই, তাই না? একটু ঝটপট কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে, সেই সব কমেন্টগুলো পড়বো, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর কেউ যদি কমেন্টই না করে তাহলে কি করে আমার ভালো লাগবে লাইভে বসে থাকতে? তো সত্যি বলবো এরকম বোরিং হলে কিন্তু আমার ঘুম পেয়ে যায়, আর অলরেডি ঘুম এসেও গেছে, তাও আমি শুধু তোমাদের আশায় বসে রয়েছি যে তোমরা কখন আমার লাইভটা জয়েন করবে আর সবাই একটু আমাকে সাপোর্ট করবে। তো একটু ঝটপট লাইভটা জয়েন করো আর একটু কমেন্ট করো প্লিজ। তো বন্ধুরা একটু ঝটপট, একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, একটু ঝটপট কমেন্ট করো। তোমরা কিন্তু কমেন্টই করছো না। নেট চলে গেছিলো, ও আচ্ছা নেট চলে গেছিলো যার কারণে কমেন্ট করতে পারোনি। তাই এখন নেট চলে এসছে, নেট চলে এসছে। আর খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? লাইন্স অফিসিয়াল তোমাকে বলছি, নেট চলে এসছে আর খাওয়া দাওয়া করেছো? একটু ঝটপট কমেন্ট করে বলো।
একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, একটু ঝটপট কমেন্ট করো। আধা ঘন্টা মতো লাইভ করব, তারপর। হ্যাঁ খেলাম। ও আচ্ছা, তা তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন আছে? তোমাদের ওই সাইডে ঠান্ডা কেমন আছে? এই সাইডে তো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা রয়েছে। মানে মানে এই ঠান্ডা সহ্য করতে পারছি না, এতটাই লাগছে ঠান্ডা। ঠান্ডা নেই, ঠান্ডা নেই, কি বলছো? তোমাদের ওই সাইডে ঠান্ডা নেই আর আমাদের এইদিকে ঠান্ডা দেখো, প্রচণ্ড ঠান্ডা। যেসব বন্ধুরা নতুন আসছো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ বন্ধুরা, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। রাইহান, রাইহান মানে কি? মানেটা কি রায়হান? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমারও মনে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হাই হাই হ্যালো, রাইহান মানে কি আমি বুঝলাম না, রাইহান মানে কি? হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? যেসব বন্ধুরা নতুন আসছো কেমন আছো বলো? তো বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো প্লিজ, একটু ঝটপট কমেন্ট করো। যেসব বন্ধুরা নতুন আসছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর লাইভে একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু লাইভে বেশি বেশি করে কমেন্ট করো। আমাকে চিনতে পারছো না? পাস রোহান, রোহান তাই তো, রায়হান আছে, রায়হান। তো অনেকদিন পর লাইভে এসেছি, তো অনেককে আমি চিনতে পারছি না, ঠিক আছে, তার জন্য সরি, সরি। তো বলো কেমন আছো বলো। কথা বলতে বলতে যখন বুঝতে পেরে যাব তখন আবার কথা বলবো। সোহাং শেখ, তো কেমন আছো বলো, কেমন আছো? পাস PAS pass, একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো।
যেসব বন্ধুরা নতুন আসছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার লাইভে একটু বেশি বেশি করে কমেন্ট করো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, আমিও ভালো আছি, ঠিক আছে। ডিনার হয়ে গেছে তোমাদের সবার? ডিনার হয়ে গেছে? যেসব বন্ধুরা নতুন এসছো আমার লাইভে, সবার ডিনার হয়ে গেছে? লাইন্স অফিসিয়াল, একটু ঝটপট কমেন্ট করো। তোমাদের ওইদিকে ঠান্ডা নেই কেন? আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, থাকা যাচ্ছে না ঠান্ডায়। আর তুমি বলছো তোমাদের ওই সাইডে ঠান্ডা নেই, জানি না। ওকে, তো আমি একটা কথা, अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर। কেন আমাকে স্কুলের সামনে দেখতে আসবে? কেন আমাকে স্কুলের সামনে দেখতে আসবে মানে বুঝলাম না। এ কেমন ধরনের কথা যে স্কুলের সামনে দেখতে আসবো মানে বুঝলাম না। এই কথাটা আপনার আমি বুঝতে পারলাম না যে কি বলতে চাইলেন আপনি। কেন আমাকে স্কুলের সামনে দেখতে আসবে, তো এই কথাটা কি তুমি কি বলতে চেয়েছো আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে? হ্যাঁ হাই, আমি তো বলছি হাই, কমেন্টটা করো তারপর তো বুঝবো। আর তোমার নাম কি? উৎপল, উৎপল ঘোষ। উৎপল ঘোষ কেমন আছেন বলুন। আর যদি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। উৎপল ঘোষ, উৎপল ঘোষ একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। পাস্ক, আপনি কি বলতে চেয়েছেন আমি আপনার কথাটা আমি ঠিক বুঝতে পারলাম না, তো আপনি যদি একটু বুঝিয়ে বলেন তো ভালোই হয়। তো একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? একটু ঝটপট কমেন্ট করো, কারণ বেশিক্ষণ লাইভে থাকা যাবে না, কারণ ঠান্ডা লাগছে, ঘুম পাচ্ছে, তো যার কারণে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তো তোমরা একটু ঝটপট কমেন্ট করো। তোমরা যদি না ঠিক করে কমেন্ট করো তাহলে আমি কাদের সাথে কথা বলবো, কাদের সাথেও কথা বলবো? একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। अगर कोई हिंदी में बात करते हो तो कोई प्रॉब्लम नहीं है, वो भी कमेंट कर सकते हो। নোয়াপাড়া, নোয়াপাড়া।
নোয়াপাড়াটা কোথায়? নোয়াপাড়াটা কোথায়? দিদি ভাই, তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতায়। আমার বাড়ি কলকাতায়। হাই আপু, কেমন আছো? আমি ভালো আছি। শফিকুল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? আপনি কেমন আছেন বলুন? আমার বাড়ি হচ্ছে কলকাতায়, কলকাতার গড়িয়ায় আমার বাড়ি। তো আপনাদের বাড়িগুলো কোথায় একটু ঝটপট কমেন্ট করে বলুন প্লিজ। তো একটু ঝটপট কমেন্ট করো, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ ঠান্ডা লেগে আছে, মাথাটাও দপদপ করছে, ঠিক আছে, যার কারণে লাইভটা বন্ধ করতে হচ্ছে। কিন্তু কালকে আমি লাইভে আসবো, আবার কালকে লাইভে আসবো, তোমরাও লাইভে চলে এসো। আর খুব মজা হবে, গল্প হবে, আড্ডা হবে। তো তোমরা একটু কালকে তাড়াতাড়ি লাইভটা জয়েন করো প্লিজ। আজকে যদি, আচ্ছা নদিয়াতে, বুঝলাম। তো নদিয়া খুব ভালো জায়গা নদিয়া। তো আমি তো বলবো ভালোই জায়গা, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, একটু ঝটপট কমেন্ট করো। ঝটপট ঝটপট বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো। তো বন্ধুরা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করো। কালকে আবার লাইভে আসবো। যেসব বন্ধুরা আজকে লাইভে এসছো, কালকেও লাইভে আসবে ঠিক 10:30 থেকে। রাত 10:30 থেকে আমি লাইভে আসি, ঠিক আছে? একটু ঝটপট লাইভটা জয়েন করো আর একটু কমেন্ট করো। তো আবার কাল দেখা হবে, কারণ বেশিক্ষণ লাইভ করব না, সেই জন্য বলছি কালকে অবশ্যই দেখা হবে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো। আর কালকে সবাই চলে আসবে।